নমস্কার, Craving for food সবাইকে স্বাগত। আজকে আমি মৌরলা মাছের দারুণ স্বাদের একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি ভিডিওটি শেষ পর্যন্ত সাথে থাকবেন। প্রথমে সর্ষের তেল গরম করে আগে থেকে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রাখা মৌরলা মাছগুলো ভেজে নেব। মাছগুলো দেওয়ার পরে ভালো করে এইভাবে পাতিয়ে দিচ্ছি যাতে সব মাছগুলো ভালোভাবে ভাজা হয়। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবারে ভালো করে তেল ঝরিয়ে তুলে নেব। এই মাছগুলো সব তুলে নেবার পরে বাকি মাছগুলোও একইভাবে ভেজে নেব। এই মাছ ভাজার তেলের মধ্যেই আগে থেকে লম্বা করে কেটে রাখা বেগুনগুলো ভালো করে ভেজে নিচ্ছি। বেগুনগুলো একটু লাল করে ভেজে নিয়েছি, এইবারে তেলটা ঝরিয়ে তুলে নেব। বেগুনগুলো ভেজে তুলে নেবার পরে এই তেলের মধ্যে একটা বড় সাইজের লম্বা করে কেটে রাখা আলুও ভেজে নিচ্ছি। আলুগুলো ভাজা হয়ে গেছে, এই আলুগুলো তুলে নেবার পরে এই তেলের মধ্যে একটা বড় সাইজের কোচানো পেঁয়াজ ভেজে নেব। পেঁয়াজগুলো একটু লাল করে ভেজে নেবার পরে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা আর দিচ্ছি একটা বড় সাইজের কোচানো টমেটো। টমেটোগুলো যাতে ভালোভাবে নরম হয়ে যায় তাই এর সাথে একটু ভেজে নেব। এইবারে সর্ষে বাটাটা দিয়ে দিচ্ছি। এইখানে বড় এক চামচ মতো সর্ষে ভালো করে বেটে নিয়েছি। 1 মিনিট মতো সর্ষেটা নেড়েচেড়ে নেবার পরে এখন দিচ্ছি ছোট হাফ চামচ মতো হলুদ গুঁড়ো আর স্বাদ মতো নুন। সাথে দিচ্ছি ভেজে রাখা আলু আর বেগুনগুলো। আলু বেগুনগুলো দেবার পরে 1 থেকে 2 মিনিট মতো আবার একটু ভালো করে নেড়েচেড়ে নেব। এখন এর মধ্যে 1.5 গ্লাসের মতো জল দিয়ে দিচ্ছি। আর সর্ষের বাটিটা ধুয়েও একটু জল দিয়ে দেবো। সব কিছু ভালো করে নেড়েচেড়ে নেবার পরে এখন একটু ফুটে উঠলে এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা মৌরলা মাছগুলো। মাছগুলো দেবার পরে ঝোলের সাথে ভালো করে মিশিয়ে গা মাখা না হওয়া পর্যন্ত এখন এটা ভালো করে ফুটিয়ে নেব। হয়ে গেছে, এবারে নামিয়ে নিচ্ছি। মৌরলা মাছ খেতে কে কে ভালোবাসেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে আরও একটি নতুন রেসিপির সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।